অভাবের তাড়নায় পড়াশোনা ছেড়েছে ছাত্ররা। স্কুল ছুট রুখতে অভিভাবক অভিভাবিকাদের কাছে দ্বারস্থ হলেন শিক্ষকরা। অভাবের তাড়নায় পড়াশোনা ছেড়ে জীবিকার সন্ধানে ভিন রাজ্যে পাড়ি দেওয়ার প্রবণতা বেড়েছে, যার ফলে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে স্কুল ছুটের সংখ্যা। এই সংকটজনক পরিস্থিতি রোধে অভিনব উদ্যোগ নিল পূর্ব বর্ধমান জেলার কালনা দু নম্বর ব্লকের আকাল পৌষ অরবিন্দু প্রকাশ ঘোষ উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়ের পক্ষ থেকে জানা গেছে, সদ্য অষ্টম শ্রেণী থেকে পাশ করে নবম শ্রেণীতে ওঠা নজন ছাত্র আর স্কুলে ভর্তি হয়নি।
সমস্যা বা অন্য কি সমস্যা সেটা বলুন, আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করবো যাতে সেই সমস্যাটা সমাধান করা যায়।
তো আমার ছেলেই তো যাচ্ছে না, আমি তো ওকে পড়াবার জন্য বলছি যে স্কুলে যা, কিন্তু ও শুনছে না। তো কি বলবো বলো?
খোঁজ নিয়ে জানা যায়, কেউ দেশেই কাজ খুঁজছে, আবার কেউ পরিবারে উপার্জনে সহায়তা করতে ভিন রাজ্যে পাড়ি দেবে। বিষয়টি জানতে পেরে বিদ্যালয়ের শিক্ষকরা ছাত্রদের স্কুলে ফিরিয়ে আনতে সরাসরি তাদের বাড়িতে হাজির হন। স্কুল ছুটির পর পড়ুয়াদের বাড়িতে গিয়ে অভিভাবকদের অনুরোধ করেন।
বলছি হচ্ছে গিয়ে ছেলেকে স্কুল পাঠাচ্ছিলেন না কেন?
পয়সা কড়ি নেই, খরচা তো একটা আছে সংসারে।
আচ্ছা,
কারণ আমার স্ত্রীর খুব শরীর খারাপ, হার্টের প্রবলেম আছে, পয়সা কড়ি নেই।
হুম, আচ্ছা।
এবারে আমি একা সংসার চালাবো, ছেলেকে পড়াশোনা করাবো, একটা খরচা তো আছে।
দিয়ে আজকে কারা এসেছিল আপনার বাড়িতে?
স্যারেরা এসে
আচ্ছা, দিয়ে কি বললো?
বলছে স্কুলে পাঠাতে।
ভর্তি ফিস লাগবে কিছু বললো?
না না, বলছে লাগবে না, স্যারেরা বলছে
তাহলে কি ভাবলেন আপনি, ছেলেকে পাঠাবেন স্কুলে?
পাঠাতে হবে।
আচ্ছা,
অর্থের অভাবে ছাত্ররা যাতে পড়াশোনা বন্ধ না করে তা স্পষ্ট জানিয়ে দেন। ভর্তি ও ব্যাগপত্রের জন্য কোনো খরচ লাগবে না, স্কুল কর্তৃপক্ষ সমস্ত ব্যবস্থা করবে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুদীপ্ত ঘোষ বলেন, ছাত্রদের ভবিষ্যৎ অন্ধকারে যাতে না ডোবে।
কোনো সমস্যা হলে আমাদেরকে বলুন।
স্কুলে কেন বাচ্চারা আসতে চাইছে না?
দেখুন, স্কুলে তো পরিকাঠামো যা আছে বা মাস্টারমশাই যা আছে যথেষ্ট যথেষ্ট ভালোভাবেই পড়াশোনা করায় বা এমনি আদর যত্ন যা করে বা সরকারি পরিষেবাও যা দেয়, মানে খরচা ড্রেস থেকে বইপত্র, মিড ডে মিলের খাবার, তারপরেও গার্জেনরা কেন এইদিকে মুখ ঘোরাচ্ছে আমি বুঝতে পারছি না। তবে এই দীপের কাছে এসে যেটা শুনলাম, ওর বাবা বলছে আর্থিক সমস্যা।
এবার সেই দিক দিয়ে তার বাবাকে হেডমাস্টার মশাই এসেছিলেন, ওকে বোঝালেন, বললো তো কাল থেকে পাঠাবো। আমার মনে হয় ওরা ওই বাচ্চারা খেলাধুলায় এইসব ব্যস্ত হয়ে যাচ্ছে, আর পাশে গার্জেন লক্ষ্য রাখছে না তাদের, গার্জেন কাজের জন্য বেরিয়ে যাচ্ছে। এই ব্যাপারে ওই ওই ছেলেটা স্কুল বিমুখ হয়ে যাচ্ছে।
তা কি বললো এখন, মানে হচ্ছে গিয়ে স্কুলে যে ফির?
এখন বললো, এই সবাই অনুরোধ করার পর মাস্টারমশাই এসেছিলো, আমি ছিলাম, তা অনুরোধ করার পর উনি বললেন যে কাল থেকে পাঠাবো।
কি নাম আপনার?
আমার নাম মহাদেব দাস, আমি অকালপোষ এপিজি হাই স্কুলের সেক্রেটারি।
আপনি কি রয়েছেন স্কুলে?
শিক্ষকদের আন্তরিক অনুরোধে অনেক অভিভাবকই আশ্বাস দিয়েছেন সন্তানদের পুনরায় স্কুলে পাঠাবেন। বিদ্যালয়ের এই প্রচেষ্টা নিঃসন্দেহে শিক্ষাক্ষেত্রে একটি ইতিবাচক পদক্ষেপ, যা স্কুল ছুট পড়ুয়াদের শিক্ষার মূল স্রোতে ধরে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
প্রাইভেট মাস্টাররা যা পড়াবে এখন আর প্রাইভেট লাগে না, যদি স্কুল যায়, যদি সে স্কুল যায় প্রত্যেক দিন, বুঝলে তো।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.